আজকে আপনাদেরকে দেখাবো অসংখ্য ফার্নিচার কালেকশন, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি একটি ফোম কাটিং এর ভিতর এবং হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এই কাঠটি হলো আপনার 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, মানে 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার 14,500 টাকা। তো পিছনে একটি অসাধারণ কাঠ আছে, এই যে দেখেন, পিছনের কাঠটি হলো জমিন কাঠ। এটা হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার 17,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমাদের এখানে যা পাবেন সম্পূর্ণ আকাশমণি কাঠের। আবার এই পাশে আরেকটি কাঠ আছে দেখেন, এটা কিন্তু অনেক গোলাপ কাঠ, দেখছেন, এটা মধ্যে সম্পূর্ণ গোলাপ দেওয়া আছে এবং কালারগুলো অনেক ভালো মানের, আর কাঠগুলো হলো সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলোর গ্যারেন্টি আছে, আপনার লাইফ গ্যারেন্টি থাকবে এটার। এটার দাম পড়বে 18,500 টাকা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার এই পাশে আছে আপনার 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট এবং লাভের ভিতরে একটু ভিন্ন মডেল নকশা করাই। এটা হলো 2 ইঞ্চির ভিতর ডিজাইন করে, এটার দাম পড়বে আপনার 15,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে দেখেন অসংখ্য ফার্নিচার কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক। আবার এই পাশে আরও কাঠ আছে, এই যে পিছনে, এই যে এই পাশে দেখেন একটি সূর্য।